আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য শান্তি এবং সংঘাত অধ্যয়ন পরিচিতি শর্টকাট সাজেশন 2025 পরীক্ষা 2023, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 7 মে 2025, তার ক খ গ বিভাগের শর্টকাট সাজেশন দিব একদম উত্তর সহকারে। তোমরা জানো Raqibul24 পাবলিকেশনের সাজেশন কিন্তু 100% কমন পড়ে। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবা এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করে দিবা। তো দেখো, শান্তি এবং সংঘাত অধ্যয়ন পরিচিতি শর্টকাট সাজেশন 2025। প্রথমে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিব। তো দেখো, 1 নম্বরে সংঘর্ষ বলতে কি বুঝো? এরপরে দেখো দিয়েছি শান্তি এবং সংঘর্ষের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখো এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। 2 নম্বরটি দেখো, সেকেন্ড ট্র্যাক ডিপ্লোমেসি কি? 3 নম্বরটি দেখো, নিরস্ত্রীকরণের সংজ্ঞা দাও, এর প্রকারভেদ লিখো, অথবা নিরস্ত্রীকরণ বিশ্ব শান্তির অন্যতম পূর্বশর্ত ব্যাখ্যা করো। এই প্রশ্নটি দেখো লিখে দিয়েছি, আসবে, এগুলো আসার সম্ভাবনা 100%। 4 নম্বরটি দেখো, আন্তঃসভ্যতার সংলাপ বলতে তুমি কি বুঝো? এরপরে দেখো 5 নম্বরে গৃহযুদ্ধের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে বর্ণনা করো। 6 নম্বরটি দেখো, গান্ধীর সত্যাগ্রহ নীতি ব্যাখ্যা করো, অথবা সংঘাত নিরসনে গান্ধীর পন্থা কি ছিল? দেখো আমি দিয়েছি এই প্রশ্নটি আসবে। 7 নম্বরটি দেখো, ধ্বংসাত্মক সংঘাত কি? 8 নম্বরে শান্তির বিকল্প ধারার মূল বিষয়সমূহ আলোচনা করো, অর্থাৎ শান্তির যে বিকল্প ধারার আছে তার মূল বিষয়সমূহ আলোচনা করো। 9 নম্বরটি দেখো, উগ্র জাতীয়তাবাদ সংকট বলতে কি বুঝো? 10 নম্বরে শান্তি আন্দোলন কি? 11 নম্বরে সংঘর্ষের রূপান্তর তথ্য কি? 12 নম্বরে বিশ্বায়ন বলতে কি বুঝো? 13 নম্বরে ইসলামী মৌলবাদ কি? 14 নম্বরে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শান্তির ধারণা কি? এবং সর্বশেষ 15 নম্বর শান্তির মাত্রা বলতে কি বুঝো? তো দেখো আমি সুপার সাজেশন দিয়ে দিয়েছি 1 3 4 6 1 3। দেখো দেখে নাও, 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন এবং 6 নম্বর প্রশ্ন। এই কয়টি প্রশ্ন থেকে যেগুলো আমি মার্ক করেছি দিয়ে দেখে দিয়েছি, দেখো 1, 3, 4, 7 থেকে তোমরা 2 থেকে 4টি প্রশ্ন কমন পাবা। আমি তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা এখানে যে 15টি প্রশ্ন দিয়েছি এই প্রশ্ন 15টি পড়ে যাবা, এখান থেকে ইনশাল্লাহ তোমরা 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো তোমাদের জন্য আরো আমি এখানে অতিরিক্ত 12টি প্রশ্ন দিয়েছি, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই অতিরিক্ত প্রশ্ন থেকে কমন আসে। তোমরা অবশ্যই অবশ্যই স্ক্রিনের মধ্যে যে এক্সট্রা 12টি প্রশ্ন দেখতেছো এই 12টি প্রশ্ন একবার দেখে পরীক্ষা দিতে যাবা। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। 1 নম্বরটি দেখো, শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের গুরুত্ব অথবা প্রয়োজনীয়তা আলোচনা করো। এই প্রশ্নটি দেখো লিখে দিয়েছি, আসবে। 2 নম্বরটি দেখো, সংঘর্ষ কি, সংঘর্ষের কারণ ও ফলাফল বর্ণনা করো। দেখো এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, আন্তর্জাতিক আইন কিভাবে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে পারে আলোচনা করো, অথবা বিশ্ব শান্তি রক্ষার উপায়সমূহ আলোচনা করো। দেখো এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। 4 নম্বরটি দেখো, শান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা আলোচনা করো। 5 নম্বরটি দেখো, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিরস্ত্রীকরণের ভূমিকা আলোচনা করো, বা গুরুত্ব যাই গুরুত্ব আসতে পারে, গুরুত্ব এবং ভূমিকা কিন্তু সেম। 6 নম্বর প্রশ্নটি দেখো, জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের সাফল্য বা সফলতা আলোচনা করো। 7 নম্বরটি দেখো, একবিংশ শতাব্দীর শান্তি প্রতিষ্ঠার চ্যালেঞ্জ সমূহ আলোচনা করো। 8 নম্বরে দেখো, জাতিগত সংঘাতের কারণসমূহ বর্ণনা করো। 9 নম্বরে দেখো, সংঘর্ষের উপাদানসমূহ আলোচনা করো। 10 নম্বরে আন্তর্জাতিক রাজনীতিতে সংঘর্ষের প্রকৃতি বর্ণনা করো। 11 নম্বর, শান্তি কি, শান্তির আইনগত কাঠামো ব্যাখ্যা করো। 12 নম্বরে সংঘর্ষের ত্রিমাত্রিক গঠনের মূল উপাদানসমূহ আলোচনা করো। 13 নম্বর প্রশ্নটি দেখো, শান্তির বিকল্প ধারণাটির ব্যাখ্যা করো। শান্তি ও সংঘাত অধ্যয়নে ক্রমবিবর্তন বর্ণনা করো। 14 নম্বর প্রশ্নটি দেখো, নিরস্ত্রীকরণ অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি আলোচনা করো। 15 নম্বর প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক শান্তি রক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর ভূমিকা বর্ণনা করো। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্ন। এই দেখো প্রথম যে তিনটি প্রশ্ন আছে এই তিনটি প্রশ্নের মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা 2 থেকে 3টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই তোমরা এই 15টি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা, তাহলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো তোমাদের জন্য আমি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেছো এখানে আরো তোমাদের জন্য 14টি প্রশ্ন দেওয়া আছে। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই অতিরিক্ত যে প্রশ্ন আছে এই প্রশ্ন থেকে কমন চলে আসবে। এবার আমি তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন উত্তর দিয়ে দিব। তো দেখো, শান্তি এবং সংঘাত সম্পর্কিত ধারণা। তো দেখো, সংঘাতের অনুপস্থিতি হলো শান্তি, উক্তিটি কার? উক্তিটি হলো জোহান গালটুং। পরের প্রশ্নটি দেখো, the society without conflict is a death society, উক্তিটি কার? উক্তিটি হলো রাইটের। পরের প্রশ্নটি দেখো, ক্রুসেড শব্দের অর্থ কি? ক্রুসেড শব্দের অর্থ হলো ধর্মযুদ্ধ। পরের প্রশ্নটি দেখো, ভ্যাটো কি? ভ্যাটো হলো কোনো প্রস্তাবের উপর নিরাপত্তা পরিষদের স্থায়ী কোনো সদস্যের নেতিবাচক ভোট। পরের প্রশ্নটি দেখো, ত্রিভুজ সংঘর্ষ কার ধারণা? জোহান গালটুঙ্গের ধারণা। পরের প্রশ্নটি দেখো, স্ট্রাকচারাল ভায়োলেন্স এর ধারণাটির প্রবক্তাকে? এই ধারণার প্রবক্তা হলো জোহান গালটুং। পরের প্রশ্নটি দেখো, স্নায়ুযুদ্ধের সমাপ্তি হয় কোন সালে? 1991 সালে। পরের প্রশ্ন দেখো, সংঘর্ষের অর্থ কি? সংঘর্ষের অর্থ হলো দুটি বিরোধী পক্ষের মধ্যে সংঘাত বা সংগ্রাম। পরের প্রশ্নটি দেখো, প্রচলিত অস্ত্র কি? প্রচলিত অস্ত্র বলতে সেই সব অস্ত্রকে নির্দেশ করে যা ব্যাপকভাবে ব্যবহৃত হলেও ব্যাপক ধ্বংসাত্মক নয়। পরের প্রশ্নটি দেখো, নিরস্ত্রীকরণের বিপরীত ধারণা কি? অস্ত্রীকরণ, অর্থাৎ যেখানে কোনো অস্ত্র থাকবে। পরের প্রশ্নটি দেখো, স্নায়ুযুদ্ধ কি? সরাসরি অস্ত্র প্রয়োগের পরিবর্তে প্রতিপক্ষ যখন পরস্পরকে অর্থনৈতিক, কূটনৈতিক, প্রচার, গোয়েন্দা তৎপরতা ও সামরিক হুমকি সহ পরোক্ষভাবে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করে, তখন এইরূপ তৎপরতাকে স্নায়ুযুদ্ধ বলে। পরের প্রশ্নটি দেখো, সংস্থা ও চুক্তি। কত সালে জাতিসংঘ শান্তিতে নোবেল পুরস্কার পায়? 2001 সালে। পরের প্রশ্নটি দেখো, CTBT এর পূর্ণরূপ কি? Comprehensive nuclear test ban treaty. পরের প্রশ্নটি দেখো, ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. পরের প্রশ্নটি দেখো, OIC এর পূর্ণরূপ কি? Organisation of Islamic Cooperation. পরের প্রশ্নটি দেখো, স্ট্র্যাটেজিক আর্মস লিবারেশন টক্স। পরের প্রশ্নটি দেখো, NPT এর পূর্ণরূপ কি? Nuclear non proliferation treaty. পরের প্রশ্নটি দেখো, লিগ অফ নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালের 24 অক্টোবর। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘের প্রথম শান্তিরক্ষা মিশনের নাম কি?
United Nation Tri Supervision Organization. পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের রাষ্ট্রের নাম কি? মোট 5টি রাষ্ট্র: মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব কে বা কে ছিলেন? ট্রিগভেলি, তিনি ছিলেন নরওয়ের। পরের প্রশ্নটি দেখো, the clash of civilisation গ্রন্থটির লেখক কে? SP Huntington. SP Huntington হলো the clash of civilisation গ্রন্থের লেখক। পরের প্রশ্নটি দেখো, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটির লেখক কে? টলস্টয়। পরের প্রশ্নটি দেখো, ডায়ালগ অ্যামং সিভিলাইজেশন গ্রন্থের লেখক কে? অথবা সভ্যতার মধ্যে সংলাপ এর লেখক কে? এর লেখক হলো মোহাম্মদ খাতামি। পরের প্রশ্ন দেখো, the structure of international conflict গ্রন্থটির লেখক কে? এটি হলো মিশেলসের। পরের প্রশ্নটি দেখো, কত তারিখে বিশ্ব শান্তি দিবস পালিত হয়? 21 সেপ্টেম্বর। পরের প্রশ্নটি দেখো, রেড ক্রসের প্রতিষ্ঠাতার নাম কি? হেনরি ডুনান্ট, তিনি ছিলেন সুইজারল্যান্ডের। পরের প্রশ্নটি দেখো, শান্তি রক্ষায় গান্ধীজির বিখ্যাত নীতি কি? সত্যাগ্রহ বা অহিংস নীতি। পরের প্রশ্নটি দেখো, পার্ল হারবার কোথায় অবস্থিত? আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাপানের রাজধানী টোকিওতে। পরের প্রশ্নটি দেখো, শান্তি অধ্যয়ন কয়টি নীতির উপর প্রতিষ্ঠিত? তিনটি নীতির উপর প্রতিষ্ঠিত। পরের প্রশ্নটি দেখো, ত্রিভুজ সংঘর্ষ কার ধারণা? জোহান গাল্টুং এর ধারণা। পরের প্রশ্নটি দেখো, প্রিভেন্টিভ ডিপ্লোমেসি কি? যুদ্ধকে পাশ কাটিয়ে ও সংঘাত নিরসনে কার্যকারী কূটনৈতিক তৎপরতা। পরের প্রশ্নটি দেখো, গ্রিন পিস কি বা সবুজ শান্তি কি? গ্রিন পিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক একটি বেসরকারি পরিবেশবাদী আন্দোলন। জেনেভা কনভেনশন কি? যুদ্ধবন্দী ও যুদ্ধাহত ব্যক্তিদের ব্যাপারে 12 আগস্ট 1949 সালে সুইজারল্যান্ডের জেনেভা শহরে যে কনভেনশন অনুষ্ঠিত হয় তাই জেনেভা কনভেনশন নামে পরিচিত। পরের প্রশ্নটি দেখো, কোন বাহিনী ব্লু হেলমেটস নামে পরিচিত? জাতিসংঘের শান্তিরক্ষা কর্মীদেরকে ব্লু হেলমেটস নামে বলা হয় বা ডাকা হয়। তো দেখো, আমি তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্নেরও সাজেশন দিয়ে দিলাম, ইনশাল্লাহ তোমরা এখান থেকে সর্বাধিক প্রশ্ন কমন পাবা। তো দেখো, তোমরা যারা যারা আমাকে প্রশ্ন করতেছো, কমেন্ট করতেছো, স্যার রাজনৈতিক অধ্যয়ন পদ্ধতি আপনার সাজেশন থেকে কোনো কিছুই কমন পড়েনি। তো দেখো, আমি যে রাজনৈতিক অধ্যয়ন পদ্ধতি যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে 100% কমন এসেছে, তার প্রমাণটুকু তোমাদেরকে দেখিয়ে দেই। তো দেখো, এগুলো হলো তোমাদের প্রশ্ন।
এবং দেখো আমি এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু লিখে দিয়েছি। তো তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নের উত্তরগুলো দেখতে পাচ্ছ। তোমরা চাইলে তোমরা পরীক্ষায় যে উত্তরগুলো লিখেছো সেগুলোর সাথে মিলিয়ে দেখতে পারো। এটি হলো তোমাদের খ বিভাগের প্রশ্ন এবং এটি হলো তোমাদের গ বিভাগের প্রশ্ন। এখন দেখো আমি তোমাদেরকে যে প্রশ্ন দিয়েছি সেগুলো থেকে কতটি প্রশ্ন কমন এসেছে। দেখো 2 নম্বর প্রশ্নটি হুবহু কমন এসেছে, আমি বলেছি এই প্রশ্নটি আসবে, তো দেখো কমন এসেছে। 7 নম্বর প্রশ্নটিও কমন এসেছে। তো দেখো 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন এসেছে আচরণবাদের মূল বক্তব্য। আমার উত্তরে কিন্তু আচরণবাদের মূল বক্তব্য সুন্দর ভাষায় লিখে দেওয়া ছিল, এই প্রশ্নটিও দেখো এখান থেকে কমন এসেছে। এরপরে দেখো মডেল বলতে কি বোঝো, মডেল বলতে কি বোঝো, এখানে কিন্তু রাজনীতি অধ্যয়নে মডেলের ভূমিকা, উত্তরে কিন্তু এটিও সংযুক্ত করা ছিল। তো দেখো অতি সংক্ষিপ্ত থেকে কিন্তু 5টি প্রশ্ন হুবহু কমন পড়েছে, তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এবার চলে যাব রচনামূলক প্রশ্ন থেকে কতটুকু কমন এসেছে। দেখো 1 নম্বর প্রশ্নটি হুবহু কমন এসেছে, 4 নম্বর প্রশ্নটি হুবহু কমন এসেছে। আমি দেখো 1 নম্বরটি দিয়েছিলাম আসবে, এই প্রশ্নটি দেখো হুবহু কমন চলে এসেছে। এরপরে দেখো এই 10 নম্বর প্রশ্নটি রাজনীতি অধ্যয়নে ক্রিয়া তত্ত্বের ভূমিকা আলোচনা করো, এটি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এসেছে, রাজনীতি অধ্যয়নে ক্রিয়া তত্ত্বের প্রয়োগ আর ভূমিকা কিন্তু সেম। তো দেখো এই প্রশ্নটি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে কমন এসেছে রচনামূলক থেকে। 12 নম্বর প্রশ্নটি দেখো উত্তম প্রকল্পের বৈশিষ্ট্য, এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় কমন এসেছে। 15 নম্বর প্রশ্নটি দেখো পূর্ব সত্য, এই প্রশ্নটিও তোমাদের কমন এসেছে। এরপরে দেখো এই প্রশ্নটি কিন্তু অনুরূপভাবে কমন এসেছে। এরপরে দেখো এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন এসেছে এবং এই প্রশ্নটি দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নে থেকে এই প্রশ্নটি কমন এসেছে। তো দেখো রচনামূলক প্রশ্নে কিন্তু 6টি প্রশ্ন হুবহু কমন এসেছে, তোমরা মিলিয়ে দেখতে পারো। এরপরে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তো দেখো এই প্রশ্নটি কমন এসেছে, প্যারাডাইম শিফট এসেছে, এই প্রশ্ন উত্তর এই প্রশ্ন উত্তর সেম। পরের প্রশ্ন দেখো এই প্রশ্নটি কমন এসেছে, 2টি গেল। দেখো ফিডব্যাক কি, 4টি প্রশ্ন কমন এসেছে। এরপরে দেখো এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো এই প্রশ্নটিও কিন্তু কমন এসেছে। এরপরে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন 60টি প্রশ্ন কমন এসেছে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর বাকিগুলো দেখো 2টি প্রশ্ন রচনামূলক প্রশ্ন থেকে একটি প্রশ্ন কমন এসেছে, অতি সংক্ষিপ্ত প্রশ্নে রচনামূলক থেকে একটি কমন এসেছে এবং দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আর একটি কমন এসেছে। স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ রাজনৈতিক আধুনিকীকরণের দুইটি বৈশিষ্ট্য লিখো, এটি কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নে কমন এসেছে। তো বুঝতেই পারতেছো Raqibul24 publication একদম শর্টকাট সাজেশন দেয়, যেগুলো থেকে 100% সাজেশন কমন আসে। তো দেখো তোমরা যারা যারা স্ক্রিনের মধ্যে যে পিডিএফটি দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদের সকল বিষয়ের সাজেশন একদম উত্তর সহকারে শর্টকাট সাজেশন তৈরি করেছি। যারা যারা সাজেশনের পিডিএফ ক্রয় করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আমি আবার বলতেছি, উত্তর সহকারে পিডিএফ যারা শর্টকাট সাজেশন ক্রয় করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুত SMS করো। তো দেখো আমি যে সাজেশনটি এতক্ষণ ধরে দিলাম, এই সাজেশনটির আমি তোমাদেরকে এখন উত্তরপত্র দেখিয়ে দিব। তো দেখো সংঘর্ষ বলতে কি বোঝো, দেখো আমি এখানে সংঘর্ষের সংজ্ঞাগুলো সুন্দরভাবে দিয়েছি এবং শান্তি এবং সংঘর্ষের মধ্যে যে সম্পর্ক সেটিও সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, সেকেন্ড ট্র্যাক ডিপ্লোমেসি কি, আমি দেখো এই প্রশ্নটি সুন্দরভাবে লিখে দিয়েছি এবং দেখো এর কিন্তু বৈশিষ্ট্যগুলো লিখে দিয়েছি। এক ঢিলে দুই পাখি, তোমাদের কিন্তু বৈশিষ্ট্য আসতে পারে। পরের প্রশ্নটি দেখো, নিরস্ত্রীকরণের সংজ্ঞা। তো দেখো নিরস্ত্রীকরণের সংজ্ঞা কিন্তু দিয়েছি, এখানে দেখো প্রামাণ্য সংজ্ঞাও দিয়েছি সুন্দর ভাষায়। পরেরটি দেখো, নিরস্ত্রীকরণ বিশ্বশান্তির অন্যতম পূর্ব সত্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তরটিও দেখো সুন্দর ভাষা কিন্তু লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা এভাবে যতগুলো সাবজেক্ট তোমাদের বাকি আছে সবগুলোর উত্তর সহকারে কিন্তু আমি সাজেশন তৈরি করেছি। যারা সাজেশন ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে ঝটপট SMS করো। পরের প্রশ্নটি দেখো, বলতে কি বুঝো। তো দেখো এর কিন্তু উদ্দেশ্যগুলো আমি এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি, তোমাদের কিন্তু উদ্দেশ্যও আসতে পারে, তখন এতটুকু লিখলেই তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। পরের প্রশ্নটি দেখো, গৃহযুদ্ধের বৈশিষ্ট্য। তো দেখো গৃহযুদ্ধের বৈশিষ্ট্য আমি এখানে লিখে দিয়েছি, 60টি বৈশিষ্ট্য লিখে দিয়েছি। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে গৃহযুদ্ধ কেন সংগঠিত হয়, তখন তোমরা এই পয়েন্টগুলো লিখলেই কিন্তু হয়ে যাবে। পরের প্রশ্নটি দেখো, গান্ধীজির সত্যাগ্রহ নীতি। তো দেখো প্রশ্ন আসতে পারে কিন্তু তার নীতির মূল বৈশিষ্ট্যগুলো লেখো বা তার মূল বক্তব্য কি, সেটি কিন্তু দেখো আমি এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। আমি যে উত্তরগুলো লিখি এই উত্তরগুলো তোমরা যদি পড়ো, তোমাদের যেভাবে প্রশ্ন আসুক না কেন এর মধ্য থেকেই তোমরা উত্তর লিখতে পারবা। পরের প্রশ্নটির উত্তর দেখো, সংঘাত নিরসনে গান্ধীজির পন্থা কি ছিল। দেখো পন্থা কি ছিল এটি কিন্তু আমি সুন্দর ভাষায় লিখে দিয়েছি। এই প্রশ্নগুলো আমি নিজেই উত্তর লিখি, তো বুঝতেই পারতেছো কতটা সহজভাবে লিখেছি। পরের প্রশ্নটি দেখো, ধ্বংসাত্মক সংঘাত কি। তো দেখো এর বৈশিষ্ট্য কিন্তু আমি লিখে দিয়েছি, যেটা কি ওখানে কিও লিখে দিয়েছি এবং সাথে সাথে তার বৈশিষ্ট্যগুলো কিন্তু আমি দেখো সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, শান্তির বিকল্প ধারণার মূল বিষয়সমূহ আলোচনা করো। তো দেখো মূল বিষয়সমূহ আমি এখানে সুন্দর ভাষায় আলোচনা করে দিয়েছি, তোমরা এগুলো ভালোভাবে মুখস্থ করে যাবা। তোমরা চাইলে এই পিডিএফটি ক্রয় করতে পারো। স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। এছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে তার পিডিএফও কিন্তু তোমরা চাইলে ক্রয় করতে পারো। উগ্র জাতীয়তাবাদের সংকট বলতে কি বোঝো? তো দেখো আমি এখানে প্রামাণ্য সংজ্ঞা দিয়েছি, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। পরের প্রশ্নটি দেখো, শান্তি আন্দোলন কি, এর মূল বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য কিন্তু এই প্রশ্নের মধ্যে লিখে দেওয়া আছে। তো বুঝতেই পারতেছো উত্তর আমি কিন্তু একদম সহজ ভাষায় লিখে দিয়েছি, যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা লিখতে পারবা। সংঘর্ষের রূপান্তর তত্ত্ব দেখো স্ক্রিনের মধ্যে আমি উত্তরটি লিখে দিয়েছি একদম সহজ ভাষায়, তোমরা এই পয়েন্টগুলো একবার করে পড়লেই কিন্তু মুখস্থ করতে পারবা। পরের প্রশ্নটি দেখো, বিশ্বায়ন বলতে কি বোঝো? তো দেখো আমি এখানে কিন্তু বিশ্বায়নের প্রামাণ্য সংজ্ঞাও লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, ইসলামী মৌলবাদ কি, এর প্রামাণ্য সংজ্ঞা দেখো আমি কিন্তু এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। এর পরের প্রশ্নটি দেখো, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শান্তির ধারণা। তো দেখো ধর্ম বলতে কিন্তু সব ধর্মই দিতে হবে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্ম ও ইহুদি ধর্ম। পরের প্রশ্নটি দেখো, শান্তির মাত্রা বলতে কি বুঝো? তো দেখো আমি এখানে কিন্তু শান্তির মাত্রা নিয়ে সুন্দর ভাষায় উত্তরগুলো লিখে দিয়েছি। এছাড়া পরের যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলোরও কিন্তু উত্তর এখানে সুন্দর ভাষায় উপস্থাপন করা রয়েছে। তোমরা যারা যারা এই পিডিএফ গুলো ক্রয় করতে চাও উত্তর সহকারে, তোমাদের বাকি যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের উত্তর সহকারে পিডিএফ আমি তৈরি করেছি। তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পিডিএফ গুলো ক্রয় করতে পারো। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তো দেখো শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের গুরুত্ব প্রয়োজনীয়তা, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা গুরুত্ব দেখতে পাচ্ছ। এরপরে দেখো প্রয়োজনীয়তা সুন্দর ভাষায় কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, তোমরা বুঝতেই পারতেছো কতটা সহজভাবে প্রশ্নগুলোর উত্তর লিখেছি। সংঘর্ষ কি, সংঘর্ষের কারণ ও ফলাফল। তোমরা দেখো এখানে প্রথমে আমি প্রামাণ্য সংজ্ঞা দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ। এরপরে এর কারণ ও ফলাফল, এর কারণ ও ফলাফল দেখো কারণ দিয়েছি এবং এরপরে এর ফলাফলটিও কিন্তু আমি এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। একটি হলো নেতিবাচক ফলাফল আর একটি হলো ইতিবাচক ফলাফল। পরের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক আইন কিভাবে বিশ্বশান্তি প্রতিষ্ঠা করতে পারে। আবার দেখো বিশ্বশান্তি প্রতিষ্ঠা আন্তর্জাতিক আইনের ভূমিকা, দুটি প্রশ্নই সেম, স্ক্রিনের মধ্যে তোমরা উত্তরটি দেখতে পাচ্ছ একদম পয়েন্ট আকারে, একদম পয়েন্ট আকারে সুন্দর ভাষায় কিন্তু উত্তরগুলো লিখে দিয়েছি। প্রতিটি প্রশ্নের 14টি করে পয়েন্ট আমি লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, শান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা, জাতিসংঘের কি কি ভূমিকা পালন করে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কি কি ভূমিকা পালন করে। একদম 14টি পয়েন্ট আমি এখানে দেখো সুন্দর ভাষায় লিখে দিয়েছি। তোমরা চাইলে বাকি সাবজেক্টের পিডিএফ কিন্তু আমার কাছ থেকে ক্রয় করতে পারো উত্তর সহকারে। পরের প্রশ্ন দেখো, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিরস্ত্রীকরণের ভূমিকা, কি কি নিরস্ত্রীকরণের ভূমিকা, তোমরা পয়েন্টগুলো দেখতে পাচ্ছ।
একদম সহজ ভাষায় পয়েন্টগুলো লেখা হয়েছে এবং ব্যাখ্যাগুলো কিন্তু সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘ শান্তিরক্ষার কার্যক্রমে বাংলাদেশের সাফল্য কি কি সাফল্যের দিক, সেই দিকগুলো আমি দেখো এখানে লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে উত্তরগুলো দেখতে পাচ্ছ। মোট 14টি পয়েন্ট আমি কিন্তু প্রতিটি প্রশ্নের লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, একাবিংশ শতাব্দীর শান্তি প্রতিষ্ঠার চ্যালেঞ্জ, অথবা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে শান্তি প্রতিষ্ঠার চ্যালেঞ্জগুলো লিখো। তো কি কি চ্যালেঞ্জ দেখো, জঙ্গিবাদ, সন্ত্রাস, সাইবার যুদ্ধ, জলবায়ু পরিবর্তন। দেখো এই কারণগুলো আমি সুন্দর ভাষায় লিখে দিয়েছি, তোমরা এগুলো একবার করে পড়লেই মুখস্থ করতে পারবা। পরের প্রশ্নটি দেখো, জাতিগত সংঘাতের কারণসমূহ বর্ণনা করো। স্ক্রিনের মধ্যে কারণগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম সহজ ভাষায় কারণগুলো লিখে দেওয়া আছে। পরের প্রশ্নটি দেখো, সংঘর্ষের উপাদানসমূহ আলোচনা করো। তো তোমরা দেখো কি কি কারণ সেগুলো আমি লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক রাজনীতিতে সংঘর্ষের প্রকৃতি। তো দেখো সংঘর্ষের প্রকৃতি কি কি, একদম সহজ ভাষায় পয়েন্ট আকারে আমি এগুলো লিখে দিয়েছি। পরের প্রশ্ন দেখো, শান্তি কি, শান্তির আইনগত কাঠামো, শান্তি কি লিখে দিয়েছি দেখো। এরপরে দেখো আইনগত কাঠামো, এখানে দেখো নেতিবাচক শান্তি এবং ইতিবাচক শান্তি, তোমাদের পরীক্ষা আসতে পারে ইতিবাচক শান্তি এবং নেতিবাচক শান্তি, সেক্ষেত্রে এই প্রশ্নের পয়েন্টটি লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো প্রতিটি প্রশ্ন একদম সহজ ভাষায় কিন্তু আমি লিখে দেই। 12 নম্বরটি দেখো, সংঘর্ষের ত্রিমাত্রিক গঠনের মূল উপাদানসমূহ, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ একদম উদাহরণ সহকারে সহজ ভাষায় প্রশ্নগুলো আমি লিখে দিয়েছি, তোমরা এগুলো একবার করে পড়লেই মুখস্থ করতে পারবা। বইয়ের ভাষা থেকে আমি যে ভাষাগুলো লিখে দিয়েছি সেগুলো শতভাগ সহজ। পরের প্রশ্নটি দেখো, শান্তির বিকল্প ধারণাটি ব্যাখ্যা করো, শান্তি ও সংঘাত অধ্যয়নের ক্রমপরিবর্তন ব্যাখ্যা করো। স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ একদম সহজ ভাষায় কিন্তু এই উত্তরটিও আমি লিখে দিয়েছি, স্ক্রিনের মধ্যে তোমরা সেটি দেখতে পাচ্ছ। 14 নম্বরটি দেখো, নিরস্ত্রীকরণ অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি আলোচনা করো। তো কি চাবিকাঠি দেখো আমি কিন্তু এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। 15 নম্বর প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক শান্তিরক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষার বাহিনীর ভূমিকা। তো স্ক্রিনের মধ্যে দেখো এর ভূমিকা কি আমি সুন্দর ভাষায় লিখে দিয়েছি। এভাবে যতগুলো সাবজেক্ট রয়েছে সকল সাবজেক্টের উত্তরগুলো একদম সহজ ভাষায় লিখে দেওয়া আছে। তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের অনার্স ৩য় বর্ষের এই সাজেশনটি ক্রয় করতে চাও, এছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে তার সাজেশন ক্রয় করতে চাও, তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুত ঝটপট SMS করো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমাদের বন্ধু বান্ধবের সকলকে জানিয়ে দিবা Raqibul24 পাবলিকেশনের সাজেশন 100% কমন পড়ে।